আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস নিয়ে কথা বলছি, যেটা আমি ইদানিংকালেও বারবার বিভিন্ন জায়গায় খবরের কাগজে পড়ছি, পেপারে বা নিউজে আসছে, সেই জন্য আমি একটু টপিকটা নিয়ে হাইলাইট করতে চাইলাম। যে হঠাৎ একটা ছেলে, সুস্থ সবল 15-16 বছরের ছেলে, সে ফুটবল খেলতে গিয়ে হঠাৎ মাটিতে পড়ে গেল এবং তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল এবং সে মারা গেল। এছাড়াও জিম করতে গিয়ে কেউ হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল, হয়তো সে মারা যায়নি কিন্তু হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল। এগুলো কেন হচ্ছে? অনেক সময়তেই আমরা বলছি এটা হার্ট অ্যাটাক হয়েছে বা কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে। জিনিসটা এক্স্যাক্টলি কি হয়? এটা মাল্টিফ্যাক্টোরিয়াল। প্রথমে বলি, একটা কোনো রোগ দিয়ে সবটা বিচার করা যাবে না, কিন্তু আমাদের যেটা মাথায় রাখতে হবে, বিশেষ করে আমাদের দেশে স্পোর্টসম্যানদের, সত্যি কথা বলছি, আজ অবধি আমাদের স্পোর্টসম্যানদের প্রপার দেওয়ার মতো ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করতে পারিনি। যে কোনো বিদেশে বা একটু বড় জায়গাতে, বড় দেশগুলিতে যখনই স্পোর্টসম্যানরা খেলতে নামে, যখন তারা প্রফেশনাল স্পোর্টস খেলে বা এমন স্পোর্টস খেলে যেখানে ধাক্কাধাক্কি সম্ভাবনা থাকে বা যথেষ্ট জোরে দৌড়দৌড়ি করতে হয়, এই ধরনের স্পোর্টস খেলার আগে কিন্তু বেশিরভাগ স্পোর্টসম্যানকেই একটি ECG, একটি ইকোকার্ডিওগ্রাফি এবং দরকার হলে একটা ট্রেডমিল টেস্ট বা হল্টার টেস্ট, এই টেস্টগুলি করিয়ে নিতে হয়। তার কারণ অনেক সময়তেই আমরা দেখি যে কনজেনিটাল কিছু হার্ট ডিজিজ থাকে, অনেক সময় যেগুলোকে আমরা চ্যানেলোপ্যাথি বলে থাকি, লং কিউটি সিনড্রোম বলে থাকি, বা এই ধরনের বিভিন্ন কনজেনিটাল কিছু অসুখ থাকে, যে অসুখগুলোতে কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার চান্স খুব হাই। নর্মাল আপনার একটা ইকো হলো বা কিছুতে হয়তো ধরা পড়বে না, কিন্তু জেনেটিক এমন মডিফিকেশন থাকে হার্টের মধ্যে যে কেউ যদি হঠাৎ করে দৌড়তে গেল বা আনইউজুয়াল একটা এক্সারসাইজ হঠাৎ করে করে ফেললো, তার কিন্তু সাডেন একটা কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তাই বা HOCM important একটা উদাহরণ হচ্ছে হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, HCM বলে অসুখটা, হঠাৎ করে এক্সারসাইজ করে হঠাৎ করে হয়তো একটা ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া বা হার্ট রেট ভীষণ জোরে চললো, পেশেন্ট এক্সারশন করতে করতে তখনই পড়লো এবং তখনই মারা গেল। এই জিনিসগুলো কিন্তু আমরা সবটা না হলেও অনেকাংশে আগে থেকে আটকাতে পারি, যদি আমরা খেলাধুলোর আগে, প্রফেশনাল খেলাধুলোর আগে একটা screening test, cardiac screening test করে নিতে পারি। তাই এটা আমার যারা স্পোর্টসম্যান বা যারা জিমে যাচ্ছেন রেগুলারলি, সিরিয়াসলি জিম করছেন যারা, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকেই আপনার ডাক্তারবাবুকে দেখিয়ে একটা কার্ডিওলজিক্যাল টেস্ট আগে করে নিয়ে তারপর এদিকে এগোন, যাতে আমরা এরকম অনভিপ্রেত ঘটনাগুলোকে এড়াতে পারি।